কর্মতীর্থ এখন আতশবাজির গোডাউন। বেকার যুবক ও যুবতীদের স্বনির্ভর করে তুলতে যে কর্মতীর্থ, তা এখন কিসের গোডাউন? আতশবাজির। আবার কর্মতীর্থের পাশে রয়েছে বিদ্যুৎ সংস্থার বিদ্যুৎ সাপ্লাই প্রজেক্ট, যেখান থেকে বিদ্যুৎ সাপ্লাই হয়। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা থেকেই যায়। কালিয়াচক এক ব্লকের সুজাপুর এলাকার সরকারি কর্মতীর্থ ব্যবহার করা হচ্ছে বিভিন্ন ধরনের আতশবাজির মজুত রাখার ক্ষেত্রে। আর এই নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। পাশাপাশি ক্ষোভ প্রকাশ করেছেন সুজাপুর এলাকার বাসিন্দারা। দ্রুত সুজাপুর এলাকার একমাত্র কর্মতীর্থ কেন্দ্র থেকে আতশবাজির গোডাউন সরানোর দাবি জানানো হয়েছে প্রশাসনের কাছে। অবিলম্বে এই বাজি সরানো না হলে একজোট হয়ে আন্দোলনে নামবেন স্থানীয়রা।
সুজাপুরে কর্মতীর্থ নামে যে একটা সরকারি অফিস হয়েছে, সেখানে বাজি রাখা হচ্ছে। আমরা দেখলাম কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বাজি রাখা হচ্ছে। আমরা জানি না কে বা কারা এই ধরনের একটা দাহ্য পদার্থ করেছে, একটা তাও আবার সরকারি একটা জমিতে। এটা কিন্তু আমাদের জন্য খুব ভয়ঙ্কর। সুজাপুরে আমরা বাস করি দীর্ঘদিন ধরে, এই ধরনের কোনো কিছু দেখিনি। আমরা যেটা দেখেছি কর্মতীর্থ, তার পাশে কিন্তু একটা সাব স্টেশন আছে, ইলেকট্রিক সাব স্টেশন। যদি কোনো কারণবশত সেখানে দুর্ঘটনা ঘটে তাহলে বিশাল বড় ক্ষতির সম্মুখীন হবো আমরা আমরা সুজাপুরের সাধারণ মানুষ। তাই আমরা এর বিরুদ্ধে গভর্নমেন্টকে এবং যারা প্রশাসনে আছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা তদন্ত করুন এবং যারা এই ব্যবস্থা করেছে বাজি রাখা, যারা পারমিশন দিয়েছে, যারাই হোক না কেন, যে বা যারাই হোক না কেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন।
আজ কয়েকদিন থেকে দেখছি যে সুজাপুরে কর্মতীর্থ যেটা আছে সেখানে বাজি রাখা হচ্ছে। এটা আমরা তীব্রভাবে এর ধিক্কার জানাই আর এর তদন্ত তদন্ত চাই আমরা। সুজাপুরের কর্মতীর্থ সুজাপুরের মানুষ নাইনটি পার্সেন্ট মানুষ জানে না। এটা না জানানোর পরে ওখানে যে বাজি কারখানা বা বাজি রাখা হচ্ছে এটা কিভাবে হচ্ছে, এটা পূর্ণাঙ্গ আমরা তদন্ত চাই এবং যারা এর সঙ্গে জড়িত আছে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শায়েস্তা করা হোক। যদি এই ব্যবস্থা না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, দরকার পড়লে আমরা নবান্ন পর্যন্ত, মমতার কাছে পর্যন্ত আমরা যাব সুজাপুরের মানুষ।
আমরা চেষ্টা করব মাননীয় নতুন যিনি আমাদের জেলা সমাহর্তা দায়িত্বে এসছেন তার সঙ্গে আমরা কথা বলবো, বলেছি অলরেডি, এবং তার সঙ্গে আমরা কথা বলবো যে ভবিষ্যতে যাতে এই বাজি মার্কেটটাকে, বাজি ব্যবসায়ীদেরকে যাতে একটা আলাদা জায়গা করে করে দেওয়া হয়। আর কর্মতীর্থ যে বাজির কথা উঠছে সেটা হচ্ছে সবুজ বাজি, যেটা নিরাপত্তার জন্য সেটা সম্পূর্ণ ঘেরাটোপ করা আছে। আমি পার্সোনালি নিজেও একবার দেখে এসেছি, কোনো অসুবিধা নেই, মানুষ নিশ্চিন্তে থাকতে পারে। মানুষের নিরাপত্তার ব্যাপারটা যেমন ব্যবসায়ীদের যেমন একটা নিরাপত্তা, নিজেদের নিরাপত্তার জন্য তারা যেমন চেষ্টা, মানুষের নিরাপত্তাও তারা চেষ্টা আছে। আমরা আশা করব যাতে কোনো রকম ভবিষ্যতে কোনো রকম অসুবিধা না হয়। নিশ্চয়ই।
মাননীয় মুখ্যমন্ত্রী অনেক বড় বড় কথা বলে কর্মতীর্থ তৈরি করলেন, কয়েক কোটি টাকা ব্যয় করে, কিন্তু সেখানে তো কোনো কর্মসংস্থানের ব্যাপার হলোই না। আমরা দেখা দেখলাম যে সুজাপুরের কর্মতীর্থে সেখানে বাজি মজুদ হচ্ছে। শহরে যে বাজিটা বিক্রয় হয় বাজি মার্কেটের, সেই বাজিটা নিয়ে গিয়ে সেখানে মজুত করা হচ্ছে। এখানে প্রশাসন এবং পৌর প্রশাসন দুটোই নিশ্চুপ হয়ে বসে আছে এবং যেখানে বাজুত মজুত হচ্ছে সেখানে চারপাশে জনবসতি আছে ঘন, সেখানে কোনো রকম অ্যাক্সিডেন্ট হলে সেটা কে দায় নেবে? প্রশাসন নেবে না ইংলিশ বাজার পৌরসভা নেবে? এরা তৃণমূলের আমলে এমন একটা অবস্থা হয়েছে, প্রশাসন এবং যে এই স্বশাসিত সংস্থাগুলো আছে পৌরসভার মতো, এদের কোনো দায়িত্ব জ্ঞান বলে কোনো পদার্থ নাই। দায়িত্ব জ্ঞানহীন প্রশাসন একটা মালদা জেলায় চলছে।
কাজে ব্যবহার করা হচ্ছে, কি বলবেন?
না, এটা ঠিক নয়। বাজি মার্কেট শহরের মধ্যে থেকে সরিয়ে দিয়েছিল গভর্নমেন্ট। এটা অনেক জায়গা আপনারা দেখেছিলেন বাজি বাজারগুলো। এবার বাজির কয়েক বছর ধরে বাজির বাজার আমাদের আউট অফ the town করা হচ্ছে। এবার বাজি তো স্টোর করতে হবে কোথায়? তো স্টোর করার জন্য সেই সময় জেলা শাসক এবং পুলিশ সুপাররা সিদ্ধান্ত নিয়েছিলেন যেটা সুজাপুরের ওখানে একটা কর্মতীর্থ চালু হয়নি, যতদিন না চালু হয় ওখানে একটা স্টোর করছে এবং ওদের জন্য বিকল্প জায়গা খোঁজা হচ্ছে, সেই উদ্দেশ্যে রাখা হচ্ছে। বিজেপিরা তো সবসময় নিজেরা কাজ করবে না আর মিথ্যা কথা বলবে, লোককে তাতাবে, এটাই হচ্ছে ওদের কারবার।
তাদের ক্ষেত্রে আমরা বলেছি, কিন্তু যারা ভারতবর্ষে প্রজন্ম ধরে বাস করে আসছে, যারা ভারতীয় হিসাবে নিজেদেরকে পরিচয় দেয়, তাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভও নেই, রাগও নেই। তাদেরকে নিয়ে আমরা সামাজিকভাবে একসঙ্গে তাদের যাতে সামাজিক, অর্থনৈতিক সমস্ত প্রকার উন্নতি হয় সেই দিকে বিজেপি লক্ষ্য করে বিজেপি দল চালিত হচ্ছে।